তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের HSC পরীক্ষা পুনরায় সেটা দেখার জন্য আমরা তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম। দেখো, এখানে প্রথম আলো সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে তোমাদের ১ আগস্ট পর্যন্ত HSC সমানের পরীক্ষা স্থগিত হবে। আবার এখানে দেখো, তোমাদেরকে যেটা বললাম, ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা যায় এখন পর্যন্ত সিদ্ধান্ত হলো ৪ আগস্ট থেকে আবার পরীক্ষা যথারীতি নেওয়া হবে। আমি কিন্তু আরও বলেছিলাম যে তোমাদের ১১ আগস্টের পর থেকে তোমাদের স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে। দেখো, সেটার প্রমাণ এখানে দিয়েছে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী ১১ আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন ১১ আগস্টের পর স্থগিত পরীক্ষাগুলো নেওয়া হবে। এখানে বলছে ১১ আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। তোমাদের কোটা আন্দোলন ইস্যুর কারণে ১১ তারিখে পরীক্ষা শেষ হবে না, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলোর পরীক্ষা স্থগিত হয়েছে ওটা ১১ তারিখের পর। তোমরা আবার ভেবো না যে ১১ আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, এটার মানে এটা না যে তোমাদের ৪ তারিখ থেকে ১১ তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে এগুলো ১১ তারিখের পরে স্থগিত পরীক্ষার সাথে নেওয়া হবে, এটা কিন্তু না। সো তোমরা এখন ক্লিয়ার, তোমাদের আগস্ট মাসের ৪ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আর এখানে আমি সিওরিটি দেবো না, কারণ আজকেও আমি দেখলাম ঢাকা রাজশাহী মহাসড়কে কিন্তু শিক্ষার্থীরা এখনও আন্দোলন করতেছে, অর্থাৎ যারা সিনিয়র পার্সন আছে তারা এখনও কিন্তু আন্দোলন চালাচ্ছে। এই জন্য আমি সিওরিটি দেবো না, তোমাদের হয়তো ১ থেকে ২ দিন পিছাইতে পারে। সো এবার তো তোমরা ক্লিয়ার যে তোমাদের ১১ আগস্টের আগে থেকেই একই টাইমে পরীক্ষা শুরু হচ্ছে।